নমস্কার বন্ধুরা, প্রচেষ্টা ফর স্টাডিতে তোমাদেরকে স্বাগত। আজ আমি একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান, ভারতীয় সংবিধান রচনা এবং তার দর্শন এই অধ্যায় থেকে অনুশীলনী যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, ভারতীয় সংবিধান রচনা এবং তার দর্শন এই অধ্যায় থেকে অনুশীলনীর যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে, ব্রিটেনে মহাসনদ রচিত হয়েছিল, এর উত্তর হবে 1215 সালে। ব্রিটেনে অধিকারের বিল রচিত হয়েছিল, এর উত্তর হবে 1689 সালে। ব্রিটেনে পার্লামেন্ট আইন প্রণীত হয়েছিল, এর উত্তর হবে 1911 সালে। গণপরিষদ হল জনসাধারণের নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে গঠিত এমন একটি সংস্থা যা দেশের সংবিধান রচনা করে। গণপরিষদের এইরূপ সংকীর্ণ সংজ্ঞার বিরোধী ছিলেন নেহরু। 5 নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের গণপরিষদের মোট সদস্য সংখ্যা ছিল 389 জন। গণপরিষদের অস্থায়ী সভাপতি ছিলেন, উত্তর হবে অপশান বি সচ্চিদানন্দ সিংহ। গণপরিষদে স্থায়ী সভাপতি এবং চেয়ারম্যান ছিলেন, এর উত্তর হবে রাজেন্দ্র প্রসাদ। গণপরিষদ কর্তৃক রচিত সংবিধানের মধ্যে স্বাধীনতা সংগ্রামের চিন্তা ও চেতনা এবং জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়, উক্তিটি করেছেন জওহরলাল নেহরু। 9 নম্বর প্রশ্ন হচ্ছে, গণপরিষদে প্রদেশগুলির জন্য বরাদ্দ মোট আসনের সংখ্যা ছিল, এর উত্তর হবে 296টি। গণপরিষদে প্রদেশগুলির জন্য বরাদ্দ মোট 296টি আসনের মধ্যে কংগ্রেস বিজয়ী হয়েছিল, এর উত্তর হবে 208টি আসনে। বন্ধুরা, এবার আমি দাগ নাম্বার বলছি এবং উত্তরটা বলছি, তোমরা মিলিয়ে নাও। দেখো, 11 নম্বর যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার ডি। 12 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার সি। 13 নম্বর প্রশ্ন, 13 নম্বর প্রশ্নের উত্তর হবে বি। 14 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার বি। 15 নম্বর প্রশ্ন দেখো, 15 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার বি। 16 নম্বর প্রশ্ন, 16 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার এ। বন্ধুরা, 17 নম্বর প্রশ্ন, 17 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার বি। 18 নম্বর প্রশ্ন দেখো, 18 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার এ। 19 নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটি হচ্ছে ভারতের সংবিধান কার্যকর হয়েছিল, এর উত্তর হবে অপশান নাম্বার সি, 1950 সালের 26শে জানুয়ারি। দেখো, 20 নম্বর প্রশ্ন, 20 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার এ। 21 নম্বর প্রশ্ন, 21 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার ডি। 22 নম্বর প্রশ্ন, 22 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার বি। 23 নম্বর প্রশ্ন, 23 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার ডি। দেখো, 24 নম্বর প্রশ্ন, 24 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার বি। বন্ধুরা, এবার 25 নম্বর প্রশ্ন, 25 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার সি। 26 নম্বর প্রশ্ন, 26 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার এ। 27 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার সি।
বন্ধুরা, এবার 28 নম্বর প্রশ্নটা দেখে নাও। 28 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার বি। 29 নম্বর প্রশ্ন, 29 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার ডি। বন্ধুরা, এবার শূন্যস্থান পূরণ করো, এই প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে। বন্ধুরা, প্রথম প্রশ্ন হচ্ছে গণপরিষদে সাধারণের জন্য ড্যাশ আসন ছিল, এর উত্তর হবে 292টি আসন ছিল। 2 নম্বর প্রশ্ন হচ্ছে গণপরিষদে মুসলমানদের জন্য ড্যাশ আসন ছিল, এর উত্তর হবে অপশান নাম্বার এ, 78টি আসন ছিল। 3 নম্বর প্রশ্ন হচ্ছে গণপরিষদে শিখদের জন্য ড্যাশ আসন ছিল, এর উত্তর হবে 4টি আসন ছিল। 4 নম্বর প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্নের উত্তরটা তোমরা দেখে নাও, এর উত্তর হবে অপশান নাম্বার ডি। বন্ধুরা, 5 নম্বর প্রশ্ন তোমরা দেখে নাও, 5 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার বি। 6 নম্বর প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার এ। 7 নম্বর প্রশ্ন দেখো, 7 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার বি। বন্ধুরা, এর পরের প্রশ্নগুলো দেখো, ট্রু ফলস। দেখো বিবৃতি আর বিবৃতিগুলো তোমরা দেখে নাও, আর আমি তোমাদের উত্তরটা দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, একের দাগের উত্তর হবে অপশান নাম্বার সি। এবার দুইয়ের দাগের বিবৃতির ওপর ভিত্তি করে সঠিক উত্তরগুলি নির্বাচন করো, এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও, আর এই প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার বি। বন্ধুরা, তিনের দাগের প্রশ্ন দেখো, তিনের দাগের প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার সি। চারের দাগের প্রশ্ন দেখো, চার দাগের প্রশ্নের উত্তর আমি দেখে দিচ্ছি। চারের দাগের প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার ডি। পাঁচের দাগের প্রশ্ন দেখো, পাঁচের দাগের প্রশ্নের উত্তর হবে দেখো অপশান নাম্বার এ। বন্ধুরা, এবার স্তম্ভ মেলাও, স্তম্ভ মেলাও একের দাগের যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নের উত্তর হবে দেখো অপশান নাম্বার সি। দেখো দুইয়ের দাগের উত্তর হবে অপশান নাম্বার এ। বন্ধুরা, নেক্সট যে অংশটি রয়েছে সেটা হচ্ছে সবচেয়ে উপযুক্ত বিকল্পটি চিহ্নিত করো। দেখো প্রথম যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নের উত্তর হবে দেখো অপশান নাম্বার এ। দুইয়ের দাগে যে প্রশ্নটি রয়েছে দুইয়ের দাগের প্রশ্নের উত্তর হবে দেখো অপশান নাম্বার এ। বন্ধুরা, এবার ডায়াগ্রামটা তোমরা দেখে নাও। প্রশ্ন নাম্বার 1, সংবিধান রচনার খসড়া কমিটির সভাপতি কে ছিলেন? দেখো এর উত্তর হবে অপশান নাম্বার সি। আর এই ছবিটি কার তোমরা আমাকে কমেন্টে জানানোর চেষ্টা করবে। দুই দাগের প্রশ্ন দেখো, পাশের ছবিটি ভালোভাবে দেখো এবং বলো নিচের বিকল্পগুলির মধ্যে কোনটি ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় অনুল্লিখিত? এর উত্তর হবে দেখো যুক্তরাষ্ট্রীয়, এর উত্তর হবে যুক্তরাষ্ট্রীয়। বন্ধুরা, ভারতীয় সংবিধান রচনা এবং তার দর্শন এই অধ্যায় থেকে অনুশীলনের সমস্ত প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, যদি উত্তরগুলো ভালো লাগে তাহলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে উত্তরগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও।